বন্ধুরা, আজকে সকালের খাবার হচ্ছে, সকাল মানে এখন 8:30 মতো বাজে। সকালের খাবার মাছের ঝোল, মানে কৈ মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছি, আর ভাত। অনেক সুন্দর করে রান্না করেছি। তারপর দেখা যাক, আর কই মাছগুলো দেখেই বুঝতে পারছেন যে কত বড় বড়, অনেক বড় বড় কই মাছ। একটু ঝোল দিয়ে, ঝোল হচ্ছে বেশি একটা মশলা দিয়ে রান্না করিনি, ভালো লাগবে দেখতে।
না, আর জল দিছো?
ঝোল দিই না, কেমন হচ্ছে তরকারিটা? ভালো হয়েছে না? মাছের স্বাদ আছে?
হুম। কয়টা হইলো মাছ?
7টা,
এক কেজিতে 7টা।
1 কেজি 200।
6টা এক কেজি।
ভালো লাগতেছে না পেঁপে দিয়ে মাছ দিয়ে?
হুম।
সিম্পল খাবারের ভিতরে কোনো মশলা, একদম পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর জিরা দিয়ে রান্না করছি। জিরা ফোড়ন দিছি বা জিরা গুঁড়ো করে দিছি, মনে করো যে রসুন না, আদা না, একদম সিম্পল খাবার। আর এই যে গরমের ভিতরে এইভাবে পেঁপের পাতলা ঝোল রান্না করে খাবেন বন্ধুরা, গরমেতে দেখবেন ভালো লাগবে। যদিও এখানে এখন 3-4 দিন বা তারও বেশি, মানে এক সপ্তাহেরও বেশি একটানা বৃষ্টি হচ্ছে, এখানে এতটা বেশি গরম নেই। তারপর আজকে অনেক রোদ উঠছে, তো ভাবলাম আপনাদের দাদাকে একটু সিম্পল খাবার বানিয়ে দিই।
হুম।
তো আমাদের 1K উপলক্ষে কিছু বলো,
অনেক সাধনার পর আমাদের 1K পার হয়েছে। মানুষ 100K celebration করে, আমরা আর কি সেলিব্রেশন করবো 1K-তে। তারপরেও যারা আমাদের সাহায্য করছেন তাদের সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন।
আর আর স্টার সেট আপ যে চালু হচ্ছে সে বিষয়ে কিছু বলো।
আর দ্বিতীয় আর একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের স্টার সেট আপটা চলে আসছে, আমরা অলরেডি সেট আপ করছি এবং আপনাদের অপেক্ষায় আছি কখন আপনারা সাহায্য করবেন এবং সেন্ড করবেন। দেখি আগে কে সেন্ড করে, তাকে নিয়ে একটা ভিডিও বানাবো তার পেজ নিয়ে। তো টাটা, বাই বাই।
তুমি খাবারটা এনজয় করো তাহলে।